Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুটো রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথম ভেজ Pulao বানিয়েছিলাম, সেই ভেজ Pulao রেসিপিটা শেয়ার করব আর শীতলের চাটনি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে শীতল চাটনি আর ভেজ Pulao. তো ভেজ পোলাওর জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিলাম। এদিকে ফুলকপিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে কেটে নেওয়া হচ্ছে ফুলকপিগুলোকে ছোট করে। তো এইভাবে ছোট ছোট করে ফুলকপিটাকে কেটে নেওয়া হচ্ছে। তো ফুলকপিটাকে কেটে নিয়ে তারপর এখন পনিরটাকে ছোট ছোট করে কেটে নেব কিউবসে, কিউব সাইজে। তো এই যে এভাবে করে প্রথমে স্লাইস করে নিলাম, তারপর ছোট করে কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা গরম হওয়ার পর পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে নুন আর হলুদ দিয়ে পনিরটাকে ফ্রাই করে তুলে রাখবো। তো পনির ফ্রাই করা হয়ে গেছে, পনিরগুলোকে নামিয়ে রাখলাম। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। তো ফুলকপিগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিটাকেও একইভাবে লাল লাল করে ভেজে নেব। তো কিছু সময় ঢেকে দেব। ঢাকা খুলে এই যে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকে এখন নামিয়ে রেখে দিলাম। এদিকে নিয়ে নিব চাল। তো নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে এই রেসিপিটা বানালে খুবই বেশি সুস্বাদু হয়, আর চালের যে একটা সেন্ট থাকে তার জন্য অনেক বেশি ভালো লাগে। তো চালটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার ভাতটা হয়ে যাক, তারপর বাকি রেসিপিটা কন্টিনিউ করব। তো এই যে ভাত হয়ে গেছে, তারপর নামিয়ে রেখে দিলাম একটা বড় থালের মধ্যে যাতে ঝরঝরা হয়ে থাকে। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন বাকি যা যা লাগবে দিয়ে দিব। কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম পনির আর ফুলকপিটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে এখন ভাতটা যে বানিয়ে রেখেছি সে ভাতটা এটাতে দিয়ে দেব। তো চালটা খুব বেশি কুক করিনি, না হলে তো গলে যাবে, তার জন্য সেভেন্টি কি এইট্টি পারসেন্ট কুক করলেই হবে। তারপর ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যা যা লাগবে একসাথে দিয়ে তারপর আরেকবার মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, আর এখানে মিক্স করে নিয়ে তারপর দিয়ে দিব ঘি। ঘি দিয়ে দিলাম। তো বাস, এটা খুবই ইজিভাবে রেডি হয়ে যায় আর খুবই টেস্টি হয় খেতে। এটার সাথে আর কিছু না হলেও চলে, এটা এমনি এমনি ভালো লাগে খেতে। এই যে দেখুন Pulao টা রেডি হয়ে গেছে, ভেজ Pulao. তো সার্ভ করে দিলাম। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পেলে আমার খুবই ভালো লাগে। তো এই যে ভেজ রেসিপিটা রেডি হয়ে গেল। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন এখন শীতল চাটনির রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো কাপে কিছুটা তেল ছিল, সেই তেলটা আগে দিয়ে দিলাম, তারপর আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে। আর এখন নুন আর হলুদ দিয়ে দেব। তো নুন হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে পেস্ট করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায়।
তো মশলার কাঁচা গন্ধটা যাওয়ার পর এই যে শীতলগুলোকে ধুয়ে রেখেছিলাম, শুটকি শীতল যেটা পুঁটি মাছ দিয়ে বানায় শীতলটা, সেই শীতলটা দিয়ে দিলাম এখানে। শীতলের চাটনি কার কার প্রিয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমাদের ঘরে সবারই প্রিয়। তো আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাতে ভুলবেন না। তো আরও কিছু সময় কষিয়ে নেব। সব কিছু ভালো মতো কষিয়ে নেওয়ার পর লাস্টে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো শীতল চাটনিতে ঝালটা একটু বেশিই দিতে হয়, তাহলে খেয়ে মজা লাগে। তো ঝালটা দিয়ে দিলাম, আর পরের দিন আরও বেশি মজা লাগে। তো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়াটা দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে বানানো যায়, তবে আমি বেশিরভাগ রান্না তো লঙ্কার গুঁড়ো দিয়েই করি। তো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিয়ে আমাদের শীতল চাটনিও রেডি হয়ে যাবে। তো কিছু সময় নিয়ে কষাতে হবে যতক্ষণ তেলটা না ছেড়ে দেয়। তেলটা ছেড়ে দিলেই আমাদের শীতল চাটনিটা রেডি হয়ে গেল। তো আরও কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে তারপর এই যে নামিয়ে নিলাম। তো আজকে দুটো রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো জানাবেন প্লিজ।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।